দর্শক, ইরান যুদ্ধে আধুনিক অস্ত্রের পাশাপাশি কালো জাদুর ব্যবহার করেছে ইসরাইল। সম্প্রতি ইরানে ঘটে যাওয়া সাইবার হামলা, রহস্যময় বিস্ফোরণ এবং বিদ্যুৎ বিভ্রাটের পেছনে শুধু অত্যাধুনিক অস্ত্রের সাহায্যই নেননি ইসরাইল, সাথে জিন ও কালো জাদুর আশ্রয় নিয়েছে, এমন অভিযোগ করেছেন ইরান সরকারের ঘনিষ্ঠ কর্মকর্তা আবদুল্লাহ গাঞ্জি। তিনি আইআরজিসির একজন নীতি নির্ধারণী সদস্য হিসেবে পরিচিত। দর্শক, এই কর্মকর্তা স্থানীয় এক সংবাদ মাধ্যমকে বলেন, নেতানিয়াহু এমন এক অদৃশ্য শক্তির আয়ত্ত করেছে যেগুলো সাধারণ সামরিক সরঞ্জামের মধ্যে পড়ে না। তারা জিন, কালো জাদু এবং অশরীরী আত্মার সাহায্যে নিরাপত্তা ব্যবস্থায় ভীতি ছড়িয়েছে। ইসরায়েল এমন শক্তিকে নিয়ন্ত্রণে এনেছে যেগুলো মানুষের চোখে একেবারেই ধরা পড়ে না। আমরা বিভিন্ন ঘাঁটিতে অদৃশ্য উপস্থিতির প্রমাণ পেয়েছি, এমনকি আমাদের ইলেকট্রনিক সিস্টেমেও এর প্রভাব পড়েছে। দর্শক, টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের অভিযোগ অনুযায়ী ইসরায়েল বিশেষ এক কালো জাদুর চর্চা করে, যার মাধ্যমে মানুষের মনে ভয় ভীতি ঢুকিয়ে দেওয়া সম্ভব। এছাড়াও যুদ্ধক্ষেত্রে সেনাদের দৃষ্টিবিঘ্ন ঘটানোর জন্য অদৃশ্য এই শক্তির ব্যবহার করেছে ইসরায়েল, অর্থাৎ জিন জাতির শক্তি ব্যবহার করা হয়েছে। দর্শক, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা জিন জাতি সম্পর্কে ইরশাদ করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থ, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। জিন জাতিকে যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে এমন কথা এই প্রথম প্রচলিত কিংবা প্রকাশ পেয়েছে। দর্শক, আমরা জানি ইহুদি জাতি দাজ্জালের পূজা করে এবং প্রকাশ্যে শয়তানের পূজা করে থাকে। দর্শক, ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে জেরুজালেম পোস্টের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরান মধ্যযুগীয় কুসংস্কারকে সামনে এনে মূলত তাদের ব্যর্থতাকেই আড়াল করতে চাইছে। দর্শক, ইসরায়েলে শয়তানের পূজা কিংবা দাজ্জালের জন্য প্রার্থনা হরহামেশাই হয়ে থাকে। আসলে এটাই সত্যি যে শেষ জামানায় সবথেকে বড় ধোঁকাবাজ হবেন দাজ্জাল, আর সেই দাজ্জালের আবির্ভাবকে ঘিরে নানান ধরনের ফিতনা সৃষ্টি হবে এই পৃথিবীতে।
দাজ্জালের ইতিহাস নিয়ে এবং দাজ্জালের আবির্ভাব সংক্রান্ত একটি ভিডিও খুব শীঘ্রই আমরা প্রকাশ করব। দর্শক, Shadhin BD 24 এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন।